আমাদের নেভি ফাইনাল সাজেশন নেওয়ার আগে তোমার উচিত আমাদের কিছু ডেমো বা নমুনা ক্লাস করে দেখা আমরা আসলে পেইড সাজেশনে কিভাবে প্রশ্নগুলো সাজিয়ে থাকি। বিশেষ করে আমরা যারা কুক স্টুয়ার্ড কিংবা টোপাজ শাখাতে আবেদন করতে চাচ্ছি তারা আমাদের এই ক্লাসগুলো বা সাজেশন নিয়ে অনেক উপকৃত হবে। ওয়েল, আমাদের প্রথম কোশ্চেনটাতে বলছে হলো dash a problem in most big cities. আচ্ছা, এখানে সঠিক আনসারটা হয় B number, crime is a problem is most big cities. এখানে বলছে হলো বিভিন্ন ধরনের শহরে, বিভিন্ন ধরনের বড় শহরে যেগুলো আছে, বিভিন্ন ধরনের বড় শহরে এই যে ক্রাইম এই বিষয়টা, এটা একটা বড় ধরনের সমস্যা, মানে সুন চুরি ছিনতাই এই ধরনের এটা একটা ক্রাইম, এটা একটা বড় ধরনের সমস্যা। সো দেখো এখানে আমরা কিন্তু কখনোই আমরা এই যে এখানে ক্রাইম যে রয়েছে এরাকে কিন্তু আমরা আনকাউন্টেবল নাউন নেব না। এটা যেহেতু আমাদের এখানে আনকাউন্টেবল নাউন, সো আমরা কোনোভাবে কিন্তু এখানে এটা নেব না বা এ এখানে ইউজ করবো না। সো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের সঠিক অ্যান্সারটা বি হয়, যে crime is a problem in most big cities, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের বি নম্বর হয়। দেন আমরা সেকেন্ড কোশ্চেনটা দিকে লক্ষ্য করি। আমাদের এই প্রশ্নগুলো বা আমাদের সাজেশন নিয়ে এই সাজেশনটা পড়লে বা আমাদের এই ক্লাসগুলো করলে তোমাদের বেসিকটা অনেক স্ট্রং হবে আমরা আশা করি। এখানে বলছে হলো সমর শব্দের অর্থ কী? ক যুদ্ধ, খ বরফ, গ বিশ্ব, ঘ আগুন। এর সঠিক অ্যান্সারটা যেটা হয় সেটা হলো যুদ্ধ হতে পারে, বা সমর শব্দের অর্থ যুদ্ধ, লড়াই, সংগ্রাম, এইরকম আর কি তোমাদের অপশনে থাকলে তোমরা সেটা দাগাই দিয়ে দেবা। সো এখানে আমাদের যুদ্ধ, লড়াই, সংগ্রামের মধ্যে আছে হলো যুদ্ধ, তাই আমরা যেটা করছি সেটা হলো আমরা যুদ্ধটাই এখানে বসাই দিয়েছি। তো এই ক্লাসগুলো একটু করিও। দেন থার্ড কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করিও। এখানে বলছে হলো বিপুলা পৃথিবী, বিপুলা পৃথিবী কার রচিত আত্মজীবনী? এখানে চারজন আর কি কবির নাম দেওয়া রয়েছে, যে আনিসুল হক, আনিসুজ্জামান, গ নম্বর হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, না হুমায়ুন আহমেদ। তো এই যে বিপুলা পৃথিবী, এটা কিন্তু হলো আনিসুজ্জামানের, এনার কিন্তু এটা হলো একটা আত্মজীবনী। তো তোমরা যারা নাবিক ও এমওডিসিতে তোমরা কে কোন শাখায় আবেদন করছো তোমরা একটু জাস্ট আমাদেরকে জানাই দিবা, কারণ এর পরবর্তীতে যে ক্লাসগুলো আসবে সেগুলো তোমাদের জন্য বা তোমাদেরকে দিতে বা আমাদের মেক করতে অনেক ভালো হবে বা সুবিধা হবে। তো চার নম্বর কোশ্চেনে বলছে হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক উপাধি কি? এখানে চারটা উপাধির নাম দেওয়া রয়েছে। তো আমরা যেটা মেবি জানি, অনেকেই আবার নাও জানতে পারি যে ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে পারিবারিক উপাধিটা ছিল সেটা কিন্তু হলো বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের হবে গ নম্বর বন্দ্যোপাধ্যায় হলো, এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক উপাধি।
এরপর পাঁচ নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো ছয়জন লোক আঠাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, তাহলে চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে? লাইক ছয়জন লোক আঠাশ দিনে যে কোনো একটা জমির কাজ, মনে করো তোমার বাড়ির সামনে যেটা আর কি তোমার বাসার সামনে যে জমিটা আছে, যে তিন কাঠা বা ছয় কাঠা জমিটা আছে, সেটা ছয়জন লোক আঠাশ দিনে ওই জমির ফসল, লাইক তোমার ধান ধরলাম, ওই ধানটা কাটতে পারে। এখন দেখা গেল যে চব্বিশ জন লোক কত দিনে ওই ফসলটা কাটতে পারবে। আসলে আমাদের পরীক্ষায় কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দেবে না। সো আমরা সমাধানটা দেখে একটু লক্ষ্য করি। এখানে সমাধানে দেখে আমাদের এখানে বলছে হলো ছয়জন লোক ফসল কাটতে পারে কত দিনে ব্রো, সেটা হলো আঠাশ দিনে ছয়জন লোক ফসলটা কাটতে পারে। তাহলে একজন লোক ওই ফসলটা কাটতে পারবে, আমরা আঠাশ দিয়ে আর কি ছয়কে গুণ করে দেবো, তাহলে আঠাশ গুণন ছয় দিনে। দেন আমরা এদিকে লিখতে পারি যে চব্বিশ জন লোক ফসল কাটতে পারে আঠাশ গুণন ছয় ডিভাইডেড বা ভাগ চব্বিশ। সো এটা যদি আমরা আর কি ইয়া করে দিই, অর্থাৎ এটা গুণন করে দিই অথবা কাটাকাটি করি চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, এদিকে আমরা যদি ইয়া করি তাহলে কিন্তু এভাবে হয়। আমাদের পরীক্ষার হলে কিন্তু পরীক্ষায় সেখানে কিন্তু কোনো ধরনের আমাদের ক্যালকুলেটর সেখানে ইউজ করতে দেবে না। সো এরকম যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো রয়েছে, আমরা যারা আর কি বিভিন্ন শাখায় আবেদন করেছি, writer, seaman, communication, patrolman, cook, steward, এই এই শাখাগুলোতে যারা আমরা আবেদন করেছি, আমাদের এই বেসিক যে গণিতের ম্যাথমেটিক্যাল টার্মগুলো রয়েছে এগুলো কিন্তু একটু করে আমাদেরকে আগে থেকে ঝালিয়ে নিতে হবে। সো এটা যদি আমরা আর কি কাটাকাটি গুণ ভাগ যোগ বিয়োগ করি তাহলে সঠিক আনসারটা হয় সাত দিনে। That means এর সঠিক আমাদের যেটা আনসার হয় সেটা হলো কি হবে, ক, সাত দিনে। ওয়েল, আমরা ছয় নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। ছয় নম্বর প্রশ্ন বলছে হলো ব্রো যে বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি বা বাংলা বর্ণমালায় ব্যঞ্জন ধ্বনি কয়টি? I hope তোমরা এই কোশ্চেনটা সবাই জানো, আর এই প্রশ্নগুলোই কিন্তু নাবিক ও এমওডিসি নৌভর্তির রিটেনে আসে। সো এইরকম এটা হলো বাংলা থেকে একটা প্রশ্ন এসেছে, বাংলায় দশটা প্রশ্ন থাকে। সো এখানে বলছে হলো বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি বা ব্যঞ্জন ধ্বনি কয়টি। আমরা জানি যে বাংলায় মোট কতটি রয়েছিল, পঞ্চাশটি আর কি বর্ণমালা রয়েছে। এখানে হলো স্বরবর্ণ হলো এগারোটি, আর হলো ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি রয়েছে হলো কয়টি ব্রো? এই সঠিক আনসার হবে আমাদের খ নম্বর উনচল্লিশটি। তাহলে স্বরবর্ণ হলো এগারোটি, ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ হলো উনচল্লিশটি। ওয়েল, আমরা সাত নম্বর কোশ্চেনে দেখি। সাত নম্বর প্রশ্ন বলছিল পানির ঘনত্ব সবচেয়ে বেশি এক ডিগ্রি সেলসিয়াসে, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি, কত ডিগ্রি সেলসিয়াসে?
পানির ঘনত্ব সবচেয়ে বেশি? দেখো, পানির ঘনত্ব সবচেয়ে বেশি হলো চার ডিগ্রি সেলসিয়াসে বা তাপমাত্রায়, যা এক গ্রাম বা এক ঘন সেন্টিমিটার। এখানে কিন্তু এই তাপমাত্রায় পানির অণুগুলো যেটা আছে সেটা সবচেয়ে বেশি ঘনভাবে থাকে, ফলে এর ঘনত্ব সবচেয়ে বেশি হয়। তাহলে এর সঠিক অ্যান্সারটা কী হবে ব্রো? তাহলে এর সঠিক অ্যান্সার আমাদের যেটা হবে সেটা হলো চার ডিগ্রি সেলসিয়াস। এরকম প্রশ্নই কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌভর্তির লিখিত পরীক্ষায় আসে। আর আমরা এরকম বিগত সালের গুরুত্বপূর্ণ প্রশ্নের পাশাপাশি আপডেট কিছু প্রশ্ন নিয়ে আমাদের একটা সাজেশন মেক করছি, যেটা হলো নেভি ফাইনাল সাজেশন। তোমরা নৌবাহিনীর নাবিক ও এমওডিসি শাখার যে কোনো শাখায় আবেদন করো না কেন, সেটা লাইক তোমার হলো টোফাস, রাইটার, এমওডিসি, তারপর হলো যে কোনো শাখায় আবেদন করো না কেন, আমাদের এই সাজেশনে তোমরা বিগত সালের প্রশ্নের পাশাপাশি এবছরও ঠিক কীরকম আপডেট প্রশ্ন আসতে পারে, বাংলা থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, ইংরেজি থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, বা সাধারণ বিজ্ঞান, সাধারণ গণিতের কীরকম প্রশ্ন আসতে পারে। প্রথমত আমরা বিগত সালের প্রশ্নের পাশাপাশি নিচে আমরা আলাদা আলাদা ভাগ করে সাবজেক্ট ভিত্তিক, চ্যাপ্টার অধ্যায় ভিত্তিক, মানে আমাদের বাংলা, ইংলিশ এভাবে আমরা গ্রুপিং করে এখানে প্রশ্নগুলো দিয়েছি। আমাদের এই সাজেশনটা তোমরা যদি ফলো করো, ইনশাআল্লাহ তোমাদের বেসিকটা ভালো হওয়ার পাশাপাশি নৌবাহিনীর নাবিক ও এমওডিসিতে একটা ভালো নম্বর অর্জন করতে পারবে আমাদের এই সাজেশন থেকে। এই সাজেশনে তোমরা ভাইবার প্রশ্নগুলো পেয়ে যাবে। সাধারণত ভাইভাতে বেশি প্রশ্ন করে না, তবেও যে দুইটা প্রশ্ন করবে আমাদের এই সাজেশনে তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাসগুলো করলেও হবে, অথবা আমাদের সাজেশন নিলে আরও বেশি ভালো হয়। এই যেখানে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারো, অথবা আমাদের Facebook page M F I F সেখানে গিয়ে এস এম এস দিলে আমরা এই সাজেশন নেওয়ার বাকি প্রসেসটা বা বাকি যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো নি। আট নম্বর কোশ্চেনে আমাদের বলছে হলো সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? আমরা সাধারণত বাংলার ক্ষেত্রে এই প্রশ্নগুলো একটু বেশি করে পড়বো, যে বিপরীত শব্দ, বাগধারা, তারপর হলো ব্যাকরণের ব্যাকরণ পাঠটা একটু বাংলার ভালো করে আমরা দেখে যাওয়া উচিত, বা আমাদের এখান থেকে অনেক প্রশ্ন আসে। সো সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? এর সঠিক যে আনসারটা হয় সেটা হলো উগ্র, না বিঘ্ন, না হলো নীল, না এদিক। তো এর সঠিক অ্যান্সার পুরো আমাদের হবে উগ্র, অর্থাৎ গ নম্বরের সঠিক অ্যান্সার উগ্র, সৌম্য উগ্র। দেন আমরা যদি নয় নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করি, এখানে বলছিল সৌরজগতের গ্রহ কয়টি? আটটি, ছয়টি, সাতটি না দুইটি? ওরে ব্রো, এই কোশ্চেনটা যদি তোমরা না পারো তাহলে আর কিছু করার নাই। ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ।
আচ্ছা, এখানে সৌরজগতের সবচেয়ে সৌরজগতের গ্রহ কয়টি? সৌরজগতের গ্রহ হলো আটটি। সেটা হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, তারপর হলো ইউরেনাস আর হলো নেপচুন। জাস্ট এই আটটি একদম এক সেকেন্ডে বলে ফেলবা, এক সেকেন্ডে মনে মুখস্থ করে ফেলবা যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, তারপর হলো ইউরেনাস আর হলো নেপচুন। এগুলো জাস্ট জাস্ট মুখস্থ করে রাখবা, যেন পরবর্তীতে আর পড়া লাগে না। দেন আমাদের এখানে বলছে হলো দশ নম্বর প্রশ্ন বলছে হলো আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কি? মিটার, খ কেজি, গ ধারা, না ঘ কোনোটিই নয়। তো এখানে সঠিক আনসারটা হবে আমাদের কে কী হবে কী হবে কী হবে সঠিক আনসার হবে মিটার ধারা, তারপর বলছে হলো কেজি, না হলো কোনোটিই নয়। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কেজি, অর্থাৎ সঠিক আনসার আমাদের হবে খ নম্বর কেজি। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে আমরা যারা আবেদন করছি, আমাদের এইরকম বেসিক ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমাকে আলাদা করে কোচিং বা আলাদা করে কোনো বই পড়া লাগবে না। তোমার হাতের কাছে যে বইগুলো রয়েছে, লাইক নবম দশম শ্রেণীর বই অথবা ষষ্ঠ সপ্তম শ্রেণীর যে বেসিক বইগুলো রয়েছে, অর্থাৎ বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান বইগুলো, সেইগুলো বইগুলো যদি ফলো করো, পাশাপাশি আমাদের এই ক্লাসগুলো অথবা আমাদের সাজেশনগুলো যদি ফলো করো, ইনশাআল্লাহ বাংলাদেশ নৌবাহিনীতে তোমরা একটা ভালো নম্বর অর্জন করতে পারবে বলে আমরা আশাবাদী বা আমরা আশা করতে পারি। আমাদের এই ক্লাসগুলো নিয়মিত চলবে, তোমরা চাইলে আমাদের সাথেই থাকতে পারো। ফ্রেন্ডদেরকে মেনশন দাও যে ভাইয়ের ক্লাসগুলো শুরু হয়ে গিয়েছে, এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ক্লাসটি করার জন্য।